হাজার পঁচিশ আমাদের বোধোদয় এবং কাজরীর দুটি পত্রিকার যৌথ উদ্যোগে বোধোদয় পরিষদের মধ্য দিয়েই আমাদের আজকের অনুষ্ঠান সর্বতোভাবে সফল হয়েছে। আমরা আজকের অনুষ্ঠানে কবি সাহিত্যিকদের একটা পুনর্মিলন উৎসবের মধ্য দিয়েই আমরা একত্রিত হয়েছিলাম। এখানে বহু কবি এসেছিলেন, নবীন প্রবীণ এবং যারা প্রবন্ধ লেখেন, গল্প লেখেন তারাও এসেছিলেন। তারা নিজের নিজের কথা বলেছেন, আমরা শুনেছি। আমরা বোধোদয় কি চাইছি, কাজরী কি চাইছি, যে নবীন লেখক লেখিকা যারা, তাদের লেখাকে গুরুত্ব দিয়ে গবেষণামূলক কিছু ভাবনা চিন্তা করে পরিমার্জিত রূপ দিয়ে তাদের লেখাগুলিকে কাজরীতে প্রকাশ করা, বোধোদয়ের মধ্যে তাদের সংবাদ হিসাবে সেগুলিকে নিয়ে আসা, এই জেলার যারা প্রথিতযশা মানুষ, যাদেরকে হয়তো ইতিহাসের পাতায় আমরা সবসময় খুঁজে পাবো না, তবুও তাদের নিজ নিজ এলাকায় কিছু কিছু ভালো কাজ করেছেন। কেউ বা স্কুল গড়েছেন, কেউ মাদ্রাসা গড়েছেন, কেউ মক্তব গড়েছেন, কেউ খেলাধুলার চর্চা করেছেন, কেউ ক্লাব সংগঠন করেছেন, করে সমাজকে উদ্বুদ্ধ করতে পেরেছেন। সেই মানুষ যারা পৃথিবীতে আজ নেই, তাদেরকে স্মরণ করে তাদের কথাগুলিকে তুলে এনে এই নবীন লেখক লেখিকারা যদি এসে কাজরীর সঙ্গে যোগাযোগ করে এবং কাজরীতে যদি প্রকাশ করে, তাহলে তাদের জীবনীগুলি সামাজিক ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। উদ্বুদ্ধ হবে সেই এলাকার বর্তমান যুব সমাজ, যে যুব সমাজ বিপদগামী হতে চলেছে, যাতে তারা সুপথগামী হয় এবং সমাজকে উন্নয়নের পথে নিয়ে যেতে পারে, তার ভাবনা চিন্তা এই বোধোদয় এবং কাজরীর মধ্যে প্রকাশ ঘটুক, এই আশা নিয়েই আমাদের আজকের এই কবি সম্মেলন। এখানে আমরা কবিতা শুনলাম, প্রবন্ধ শুনলাম, গল্প শুনলাম। এখন।
কাছাকাছি একই সঙ্গে চলে আসছে। দুটিই আমার সম্পাদনায় প্রকাশিত হয়।
প্রাণে যাই বিভাবরী, বাঁধে নাহি তো।
ফাইলটা থেকে উড়ে গিয়ে নাকে লাগে কর্তাবাবুর। আমি মানুষ নই। ফাইলটা থেমে যায়, তদন্ত লাগবে। আমি মানুষ নই। আমি ধর্মে মুসলিম, সমাজের চোখে আমি এক অনাহত ইতিহাস। আমার জন্ম যেন আমার ভোটার কার্ডে দেশটা সন্দেহের চিহ্ন টানে। আমি মানুষ নই। আমি মুর্শিদাবাদের ছেলে, তাই আমার জাতীয় পরিচয়।